আজহা অর্থাৎ কুরবানির ঈদ, এটা খুশির নয়, এটা হলো আমার মা বোনেরা মন দিয়ে শুনে নেন, এই যে সামনে কুরবানির ঈদ আসছে, এটা হলো কান্নার ঈদ। কারণ ওই গরুটা কুরবানি নয়, ওই ছাগলটা কুরবানি নয়, ওই দুম্বা বা ভেড়াটা কুরবানি নয়, আপনার বাড়ির ছেলেটার গলায় ছুরি চালানো হবে। কারণ এই কুরবানি এসেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। হযরত ইব্রাহিম নবীকে আল্লাহ পাক বললেন, তোমার ছেলের গলায় ছুরি চালাও। তাহলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গলায় ছুরি চালাবার দিন ওই কুরবানি। তাহলে আপনার বাড়ির ছেলেটার গলায় যেদিন ছুরি চালাবার দিন হয়ে আসবে, আপনি কি সেদিন হাসবেন না কাঁদবেন? যদি চোখের দুপোটা পানি ফেলতে পারেন তাহলে আপনি কোরবানি, গরু কোরবানি বা ছাগল কোরবানি সার্থক। আর যদি হাসি হেসে হেসে ওই দিন কাটান, ও আমার মায়েরা কান খুলে শুনে নেন, আপনার ছেলে আসলাম হাবিব বলে যাচ্ছে, ছেলের গলায় ছুরি চালাবেন যেদিনে, স্বামীকে কি বলবেন যে ওই ছেলের ভুঁড়িটা কাকে দিচ্ছ? আপনি কি একবারও জিজ্ঞাসা করবেন যে ওই ছেলের পা চারটে কাকে দিচ্ছ? আপনি কি একবারও বলবেন যে ওর মাথাটা কাকে দিচ্ছ? নিশ্চয়ই বলবেন না, আপনি কেঁদে আকুল হয়ে যাবেন। কিন্তু গরু বলে, ছাগল বলে, তাই বিবি বলে দিচ্ছে স্বামীকে, এই ভুঁড়িটা কাকে সাফ করতে বলছো? আমি সেই অমুকের মাকে বলে রেখেছি। পাগুলো কাকে দিচ্ছ? আমি সেই অমুকজনকে বলে রেখেছি। তাহলে এ তো মাংস খাবার আশাই কোরবানি হচ্ছে, উজড়ি খাবার আশাই, মানে বট কেউ বলে, কেউ উজড়ি বলে, ভুঁড়ি, এই খাবার আশাই কোরবানি হচ্ছে। কিন্তু মাগো নিয়ত ঠিক রাখবেন, ওটা গরু নয়, ওটা ছাগল নয়, ওটা মহিষ নয়, ওটা দুম্বা নয়, ওটা হলো আপনার ছেলে। ছেলের গলায় আপনি কোরবানি করবেন, আপনার পেটের সন্তানের আয়ু বাড়বে, জান সালামত থাকবে। তাহলে আপনি সেদিন কি হাসতে পারবেন না? ও মুক্তাদিরা, ও নামাজিরা, কাল ফজরের নামাজ যে যে আমার পেছনে পড়বে তারা সকলেই জান্নাতি হয়ে যাবে। এই কথাটা যে কাউকে বলে দেবে সে জাহান্নামী হয়ে যাবে। বড় পীর সাহেবের জীবনীতে লেখা আছে। কি আরেকবার শুনে নেন। কাল ফজরের নামাজ আমার পেছনে যারা যারা পড়বে সকলেই জান্নাতি হয়ে যাবে। কিন্তু এই খবরটা অন্য কাউকে যদি কেউ শোনাতে যায় সে জাহান্নামী হয়ে যাবে।
কেমন ভেদের কথা। রাত কেটে গেল, ফজরের সময় মুয়াজ্জিন যখন ডাকছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঝাঁকে ঝাঁকে লোক আসছে। বাপরে, জামাত দাঁড়িয়ে গেছে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ইমামতি শুরু করে দিয়েছেন। সালাম ফিরিয়ে দেখেন পেছনে হাজার হাজার মানুষ। জালালি মেজাজে উনি নামাজ পড়ে দোয়া বক্সে উঠে দাঁড়ালেন মুক্তাদের দিক তাকিয়ে, এই এত লোক হওয়ার তো কথা নয়, এত লোক কি করে হলো? কে এই সংবাদটা ছড়িয়েছ? জাহান্নামী হয়ে যাবে, তার কি জাহান্নামের ভয় নেই? কোন সে ব্যক্তি এই খবর ছড়িয়েছ? সবাই চুপ। বড় পীর সাহেব বলছে, আমার কাছে আগিয়ে আসো, উঠে আসো, নয়তো যে খবর ছড়িয়েছ এই মুহূর্তে কিন্তু সে পাথর হয়ে যাবে। যিনি খবর ছড়িয়েছিলেন তিনি তখন টুক টুক করে পেছন দিক থেকে সামনের দিকে আগিয়ে আসছেন। হুজুরের সামনে মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে থরথর করে কাঁপছে। মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করছে, তুমি খবর ছড়িয়েছ? হ্যাঁ ইয়া গাউসে আজম, আমি খবর ছড়িয়েছি। তোমার কি জাহান্নামের ভয় নেই? আছে, আছে হুজুর। তাহলে আমি বলেছিলাম যে এই খবরটা ছড়াবে সে জাহান্নামে যাবে, তুমি কি এটা শোনো না? শুনেছি হুজুর। এত লোককে তুমি জোগাড় করলে, জড়ো করলে কেন? হুজুর আপনি ওই কথা বলার পর আমি বাড়িতে গিয়ে চিন্তা করলাম, আমি জাহান্নামে যাই যাব, কিন্তু হুজুরের পেছনে যারা নামাজ পড়বে সবাই জান্নাতি হয়ে যাবে। আমি সবার কথা ভেবে নিজেকে জাহান্নামের লাকড়ি বানিয়েছি, সবাইকে তো জান্নাতি করে দিতে পারলাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे।
नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
কি নাম তোমার? তুমি যে খবরটা ছড়ালে, কি নাম তোমার? হুজুর আমার নাম আমার নাম মঈনুদ্দিন। হ্যাঁ, তুমি মঈনুদ্দিন, তুমি তো হিন্দেল ওলি হবে, হিন্দুস্তানের ওলি হবে তুমি। তুমি খবর ছড়িয়ে দিয়েছো। ইয়া গাউসে আজম, সারা রাত আমি ঘুমাইনি, আমি সারা রাত মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে দরজায় জানলায় আওয়াজ দিয়ে দিয়ে মানুষকে এই খবর ছড়িয়েছি। আমি ভেবেছি আমি জাহান্নামে যাব তো বটেই, কিন্তু ওরা যদি সবাই জান্নাতে যায়, কার ওসিলাই জান্নাতি হলো, আল্লাহ তো সেই বিচারটাও করবেন। এই জন্য আমি খবর ছড়িয়েছি। এ হলো ভেদের কথা। বন্ধু, নবী পাককে কেউ মারবে আশা করতে পারে? একজন সাহাবা শেষ বেলায় বলছে, আমার মনে একটা আশা আছে। কি আশা? আমি নবীকে মারবো। সবাই চমকে উঠেছে, হ্যাঁ তুমি নবীকে মারবে? হ্যাঁ আমি নবীকে মারবো। কেন? বলছে সেটা নবীর আর আমার ব্যাপার। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব মেজাজ, জালালি মেজাজের সাহাবা। হে আকাশ, আমাকে বলো কি নবীজি অন্যায় করেছিল যে তুমি নবীকে এই সময় মারবে? আকাশ তখন বলছে, ওগো ওমর, আমি নবীকেই বলবো। বলে বলো আমরা শুনবো। ওমর ফারুক খুব রাগী সাহাবা, ভয়ে আকাশ গিয়ে নবীর কাছে বলছে, আকাশ বলে ওগো নবীজি, পড়ছে কি সেই দিন মনে? বাবু কমাও না, কমাও কমাও কমাও, আমার গলায় এমনিতে মুখে বললেও এরা শুনবে, ইকোই সুন্দর করতে হবে না, কমিয়ে রাখো, একটু কমিয়ে রাখো। আকাশ বলে ওগো নবীজি, পড়ছে কি সেই দিন মনে? চাবুক যখন লেগেছিল আমায়, ছিলাম আমি খালি বদনে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেদিনে সফরে যাচ্ছিলাম আপনার সঙ্গে, আপনি ঘোড়াকে একটা চাবুক মেরেছিলেন উটকে, উটের পিঠে লাগতে গিয়ে সেই চাবুকের জটাটা আমারও পিঠে লেগেছিল। সেদিন আমি কিছু বলি না, আজ আমি সেই চাবুক দিয়ে আপনাকে মেরে শোধ তুলে নিতে চাই।
আবু বকর সিদ্দিক বলে, আকাশ যত ইচ্ছা আবু বকরের পিঠে মেরে নাও, আমার নবীকে মেরো না। উমরে ফারুক বলে, আকাশ রে, যত চাও আমার পিঠে মারো, কত দেরহাম দিতে হবে বলো, আমার নবীকে খবরদার মেরো না। হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু বলে, ও আকাশ ভাই রে, এই মুমূর্ষু অবস্থায় আমার নবী পাক শুয়ে আছেন, কেমন করে তুমি মারতে পারো? এক কাজ করো আকাশ, আমি ওনারই দামাদ বলছি, ওনারই হাতে গড়া পুতুল বলছি, আমি আলী, যত ইচ্ছা আমার পিঠে মারো, আমার নবীকে একটু আঘাত করো না। পরে দাঁড়ালে ফাতেমা বলে, পর্দার আড়ালে ফাতেমা বলে, ফাতেমা বলে, মা ফাতেমা বলে, এরা বলেছে যত ইচ্ছা মারো, যত ইচ্ছা মারো, যত ইচ্ছা মারো। মা ফাতেমা কি বলছে শুনুন। পর্দার আড়ালে ফাতেমা বলে, শুনুন গো চাচা জান, আরে চাবুক মেরে নেন আমার পিঠে, চাইছে যত আপনার প্রাণ, চাইছে যত আপনার প্রাণ, চাইছে যত আপনার প্রাণ। তখন আকাশ কি বলছে? আকাশ বলে, আকাশ শেষে বলিল হেসে, মারব না আমি কাহারে ও, মারব আমার ঘাতকে রে, শোনো হে মুমিন। যে আমাকে মেরেছে আমি তাকেই মারবো, হয় তোমরা মারার সহযোগিতা করো, মারতে সাহায্য করো, আর না হলে হাসরের ময়দানে দেখে নেব। হ্যাঁ গো, এই কথা শুনলে, এই কথা শুনলে আমার নবীজি বলবে ঠিক আছে তাই দেখে নেবে? না, উপায় নেই, হাসরের ময়দানে মারের বদলে মার নেকি দিয়ে দিয়ে পূরণ করতে হবে। এখানে চালের দোকানে দুশো টাকা, মুদিখানা দোকানে দু হাজার টাকা, সারের দোকানে দেড়শো টাকা, চায়ের দোকানে বত্রিশ টাকা ধার করে রেখে মরে গেলেন। হাসরের ময়দানে এরা আপনাকে ছাড়বে না। এই দু হাজার টাকা তো দিতে পারবি না, নেকি দিয়ে পূরণ কর। বত্রিশ টাকা এখানে কোনো কাজে লাগবে না। যেমন আরবের টাকা ভারতে কোনো দাম নেই, বাংলাদেশের টাকা ইরানে কোনো দাম নেই, দুনিয়ার টাকা দুনিয়াতেই চলে না। তাহলে হাসরের ময়দানে কি টাকা দিয়ে আদায় করবেন? সেখানে আর টাকা দেবার সুযোগ থাকবে না, নেকি দিয়ে দিয়ে ঋণ পরিশোধ করতে হবে। হ্যাঁ, সাবধান থাকবেন। সেজন্য সেজন্য আমার নবীকে যখন বলছে হয় তোমরা মারতে দাও, সাহাবাদের বলছে মারতে দাও, না হলে হাসরের ময়দানে দেখে নেব।
নবীজি তখন কি বলছে? নবীজি বলেন, ও বন্ধু আকাশ, বন্ধু বলে সম্বোধন করছে দেখুন। নবীজি বলেন, ও বন্ধু আকাশ, শুধিয়ে নাও আজ তোমার ঋণ, অপেক্ষাতে মালাকুল মউত, আর হতাশাই জিবরিল আমিন, হতাশাই জিবরিল আমিন। জিবরিল আমিন বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একবার হুকুম করুন, আকাশ কি আপনাকে মারবে? মারার আগে ওর হাতখানা পাথর বানিয়ে দেব, প্যারালাইসিস হয়ে যাবে, ওই হাত দিয়ে আর আঘাত করতে পারবে না। দয়ার নবী বললেন, জিবরিল রে, না না জিবরিল না, আমার আকাশ যখন মারতে আশা করেছে ওকে মেরে নিতে দাও, নইলে হাসরের ময়দানে দাবি করলে আমি নবী দাবি পূরণ করতে পারবো না। নিক, ও মেরে নিক। তাই আকাশ তুমি দেরি করছো কেন, তাড়াতাড়ি মারো। আকাশ তখন বলছে, আকাশ বলে, ও গো নবীজি, পড়ছে কি সেই দিন মনে, চাবুক যখন লেগেছিল আমায়, ছিলাম আমি খালি বদনে, আমার গায়ে কোনো কাপড় ছিল না ইয়া রাসূলুল্লাহ। এখন আপনি আলখাল্লা পরে আছেন, এই আলখাল্লার উপরে মারলে তো আপনাকে লাগবে কম, তাই আলখাল্লাটা খুলুন। আর একটা কাজ আছে, কি? চাবুক যখন লেগেছিল আমায়, ছিলাম আমি খালি বদনে, তাই খালি বদনে আজও মারিব, খালি বদনে আজও মারিব। আর দ্বিতীয় কথাটা কি? সবাইকে যেতে হবে সরে, মারব সবার অগোচরে। সেদিন তো আপনি আর আমি ছিলাম, আর কেউ ছিল না। আজ এত সাহাবা চেয়ে আছে, এদের সামনে আমি মারবো, আমার কি লজ্জা শরম নেই? দয়ার নবী তখন বলছে, হে আমার সাহাবারা, যাও তোমরা সরে যাও, তোমরা সরে যাও, আকাশকে ওর স্বাদ মেটাতে দাও। সাহাবারা আল্লাহর কাছে মুখ তুলে বলছে, ওগো আল্লাহ, আমরা থাকতে নবীর গায়ে চাবুক মারবে, আল্লাহ আমাদেরকে তুমি তার আগেই নিয়ে নাও, আমাদের এই চর্ম চোখে যেন নবীর আঘাত দেখতে না হয়। সাহাবাদের বিবিরা পর্যন্ত গিয়ে পাথরে মাথা ঠুকছে, আল্লাহ আজরাইলকে পাঠিয়ে দাও, আমাদের জানখানা কবজ করে নিক। সবাই যখন চলে গেল, নবীজি গায়ের আলখাল্লা খুললেন। তারপর কি ঘটনা ঘটছে?
সকল যখন ছুপিল পর্দায়, লুকালো পর্দায়, সরে গেল পর্দায়, সকল যখন ছুপিল পর্দায়, নবী খুলিলেন আল খাল্লা, আরে দেখিল আকাশ নবীর পৃষ্ঠবাস, মোহরে নবুয়াতের জিল্লা, মোহরে নবুয়াতের জিল্লা, মোহরে নবুয়াতের জিল্লা। সঙ্গে সঙ্গে চাবুক ছেড়ে রুকুতে পড়ে, আকাশ চাবুক ছেড়ে রুকুতে পড়ে নবুয়াতি নূর চুম্বন করে, আর চাহে ক্ষমা কদম ধরে। শোনো হে মুমিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আলী কি দামন अली की दामन पंजेतान की दामन पंजेतान की दामन नाराয়ে তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। দয়ার নবী চুপ করে বসে আছেন, নিশ্চয়ই আকাশ চাবুক মারবে, মারার প্রস্তুতি নিয়ে আছেন, আঘাতের প্রস্তুতি নেবেন, নিয়েছেন। দেখা যাচ্ছে আকাশ এখনো মারছে না। নবী একটু ডাঁয়ে তাকালেন, একটু বামে তাকালেন, তারপর বলছেন, আকাশ তুমি তো এখনো মারোনি মনে হচ্ছে, কমলা লেবুর কোষার মতো কি যেন বোলাচ্ছ পিঠে। ছুটে ঘুরে এসে কদম দুটো ধরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেদিন গারে হেরার দিক থেকে আপনি আসছিলেন, আমি আপনার পেছনে পেছনে আসছিলাম, সেদিন কেউ যেন আমায় আওয়াজ দিয়ে বলল, ও আকাশ রে, যার পেছনে পেছনে যাচ্ছিস ওনার পিঠেতে এমন একটা মোহরে নবুয়ত লাগানো আছে রে, ওই মোহরে নবুয়তটা কেউ যদি একবার দুটো চোখ দিয়ে দেখে ফেলে, দুটো চোখ দিয়ে ওই মোহরে নবুয়তটা যদি একবার জীবনে দেখে ফেলে, ওই চোখ বিশিষ্ট দেহটা কোনোদিন জাহান্নামের আগুনে পুড়বে না।
আমি সেই আশাতে আজ চোদ্দটা বছর আপনার পেছনে পেছনে শুধু ঘুরছি, কখন দেখব কখন দেখব, দেখতে তো আর পাই না। এখন যখন আজকে শুনলাম যে আপনি দুনিয়া থেকে পর্দা নিচ্ছেন, আর মানুষের চোখের সামনে থাকবেন না, আমি চিন্তা করলাম চোদ্দ বছর ঘুরছি যে মোহরে নবুয়াত দেখব বলে, ওই মোহরে নবুয়াতটা কি আর আমার দেখা হবে না? তারপরেই আপনি যখন বললেন কার কি পাওনা আছে নিয়ে নাও, আমি আকাশ চিন্তা করলাম যদি আমি এখন বলি আমার মোহরে নবুয়তটা একবার দেখবার আশা আছে, তাহলে তো আপনি দেখাবেন ঠিকই, কিন্তু আমার সাথে সবাই দেখে ফেলবে। আমি সেজন্য হিংসা করছি, এইখানে আমি চুরি করতে চাইছি যে হুজুরের মোহরে নবুয়তটা যেন আমি ছাড়া কেউ না দেখতে পায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মিথ্যা বলা ছাড়া এই সুযোগ হতো না। আমি জানি মিথ্যা হলো সব গুনার মা। মিথ্যা বলেছি, গুনাহ করেছি, জাহান্নামী হয়ে গেছি, কিন্তু যে চোখ আমার নবী পাকের মোহরে নবুয়ত দেখে ফেলেছে, যে ঠোঁট চুমা দিতে পেরেছে, এই চোখ আর ঠোঁট বিশিষ্ট দেহটা কি করে জাহান্নামে পোড়ায় আমিও সেদিন দেখব। আহ! কিরকম ভেদের কথা দেখছেন? এই জন্যে জানলে শয়তান হয়ে যাবে, না জানলেও বেঈমান রয়ে যাবে। এই হলো ভেদের কথা, ভেদির কাছে জানতে হবে রে বন্ধু। আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রকৃত মারার ইচ্ছা ছিল না, ওটা মিথ্যা অভিনয় করে ওই নেকির আলাদা একটা নেকি সবার থেকে আলাদা কিছু পাবে বলে তাই সে এটা মিথ্যা বাহানা করেছিল। আমার ভাইয়েরা বন্ধুরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে ফরিয়াদ করছে, রব্বুল আলামিন আমার হাসান আর হোসেনের জন্য কিছু ব্যবস্থা করে দাও। আচ্ছা হাসান, তোমাকে আমি জুব্বা দিয়ে দিচ্ছি।